Heart attack আর heart failure দুটোই মারাত্মক, কিন্তু কিভাবে বুঝবেন কোনটা হচ্ছে আপনার বা আপনার প্রিয়জনের? হার্ট অ্যাটাক আর heart failure আলাদা করে চিনবেন কিভাবে? কি বলছেন চিকিৎসকরা? হার্ট অ্যাটাক কি? হার্ট অ্যাটাক একটা আকস্মিক ঘটনা, যখন হার্টের পেশিগুলিতে রক্ত সরবরাহকারী প্রধান ধমনী করোনারি আর্টারি সম্পূর্ণরূপে বা আংশিকভাবে ব্লক হয়ে যায়, তখন হার্ট অ্যাটাক হয়। এই ব্লকের কারণ প্লাক ফেটে রক্ত জমাট বাঁধা। চর্বি, কোলেস্ট্রল, জীবনের অনিয়মই এর মূল কারণ। ধমনীতে চর্বি জমার কারণে তৈরি হওয়া প্লাক ফেটে গিয়ে রক্ত জমাট বাঁধার ফলে ঘটে ব্লকেজ। তখনই হার্টের পেশি অক্সিজেনের অভাবে অকেজো হয়ে যেতে শুরু করে। হার্ট অ্যাটাকের লক্ষণ: বুকে তীব্র ব্যথা বা চাপ, যা বুক থেকে বাম হাত, ঘাড়, চোয়াল বা পিঠে ছড়িয়ে পড়তে পারে। সঙ্গে শ্বাসকষ্ট, ঠান্ডা ঘাম, বমি বমি ভাব, দুর্বলতা, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া। হার্ট অ্যাটাকের চিকিৎসা। হার্ট অ্যাটাক একটি জরুরি অবস্থা এবং অবিলম্বে চিকিৎসা প্রয়োজন। সময় মতো চিকিৎসা না পেলে হার্টের স্থায়ী ক্ষতি হতে পারে বা রোগীর মৃত্যুও হতে পারে। চিকিৎসা পদ্ধতিতে অ্যাঞ্জিওপ্লাস্টি, বাইপাস সার্জারি, জীবনদায়ী ওষুধ ব্যবহার করা হয়। অ্যাঞ্জিওপ্লাস্টিতে অস্ত্রোপচারের মাধ্যমে সাধারণত রক্তনালী খুলে দেওয়া হয়। বাইপাস সার্জারিতে বিকল্প রক্তনালী তৈরি করা হয়। heart failure কি? heart failure মানে হার্ট বন্ধ হয়ে গেছে, এটা ভুল ধারণা। এটা হলো এক দীর্ঘস্থায়ী অবস্থা যেখানে হার্ট শরীরের প্রয়োজন মতো রক্ত পাম্প করতে পারে না। ধীরে ধীরে হার্ট দুর্বল বা শক্ত হয়ে যায়, যার ফলে এটি কার্যকরভাবে রক্ত পাম্প বা গ্রহণ করতে অক্ষম হয়। কারণ পূর্ববর্তী হার্ট অ্যাটাক, যা হার্টের পেশিগুলোকে দুর্বল করে দেয়, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ভ্যালভের সমস্যা বা আরিথমিয়া, এছাড়াও কিছু দীর্ঘস্থায়ী রোগ। লক্ষণ: হাঁটতে গেলে বা শুতে গেলে শ্বাসকষ্ট, পা, গোড়ালি এবং পেটে তরল জমার কারণে ফোলাভাব, কাশি, দুর্বলতা, হঠাৎ ওজন বেড়ে যাওয়া। চিকিৎসায় লাগবে ধৈর্য ও জীবনযাত্রার পরিবর্তন, ওষুধ, ডায়েট, এক্সারসাইজ। কিছু ক্ষেত্রে প্রয়োজনে পেসমেকার, ডিফিব্রিলেটর এবং হার্ট ট্রান্সপ্ল্যান্টও। হার্ট অ্যাটাক মানে জরুরি অবস্থা, heart failure মানে দীর্ঘস্থায়ী যুদ্ধ। উভয়ের লক্ষণ আলাদা, চিকিৎসা আলাদা। হৃদয়ের প্রতি হন সজাগ, লক্ষণ দেখলেই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি শেয়ার করুন। স্বাস্থ্য ও চিকিৎসা সংক্রান্ত এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।